পৃথিবীতে যত সিএমএস আছে তাদের মধ্যে মোস্ট পপুলার সিএমএস কিংবা মোস্টলি ইউজড সিএমএস হচ্ছে ওয়ার্ডপ্রেস। অ্যান্ড ওয়ার্ডপ্রেস এত বেশি ইউজ হয় বা এত বেশি পপুলার, তার অন্যতম কারণ হচ্ছে আমরা চাইলে যে কোনো ধরনের ওয়েবসাইট আমাদের মনের মতো করে বানাইতে পারি, ডিজাইন করতে পারি, ফাংশনাল করতে পারি। এখন একটা ওয়েবসাইট আপনি যখন ডিজাইন করবেন, আপনি গত ক্লাসে দেখেছিলেন বা এর আগে দেখেছেন আপনারা, বা যারা ওয়ার্ডপ্রেস ইউজ করেন আপনারা তারাও জানেন, আমরা এই পেজ থেকে এসে আমরা বেসিক যে এডিটর আছে সেইটা দিয়ে একটা পেজ তৈরি করতে পারি। তো আমরা যে বেসিক পেজ বিল্ডার যেটা ওয়ার্ডপ্রেসেই বাই ডিফল্ট আছে সেটা দিয়ে আমরা যে পেজগুলো তৈরি করি, সেই পেজগুলো দেখতে কিন্তু খুব একটা বেশি স্ট্যানিং কিংবা খুব একটা বেশি অ্যাট্রাকটিভ লাগে না। বাট বেশ কিছু পেজ বিল্ডার আছে যে পেজ বিল্ডার দিয়ে আমরা দুর্দান্ত দুর্ধর্ষ ওয়েবসাইট তৈরি করতে পারি, মারাত্মক মারাত্মক ডিজাইন করতে পারি। আচ্ছা, পেজ বিল্ডার কি জিনিস আপনারা জানেন? একটা ওয়েবসাইটে অনেকগুলো ওয়েব পেজ থাকে, মাল্টিপল ওয়েব পেজ নিয়েই একটা ফুল ওয়েবসাইট তৈরি হয়। এই যে একটা পেজ আপনি যখন তৈরি করছেন, ওই পেজটা কিভাবে আপনি তৈরি করবেন, যা দিয়ে তৈরি করবেন, ওয়ার্ডপ্রেসের বাই ডিফল্ট যে বিল্ডারটা আছে তা দিয়ে করলে করলেন, আর যদি অন্য কোনো কিছু ইউজ করেন, যা দিয়ে করেন না কেন, যা দিয়ে মূল্য মূলত আমরা একটা পেজ তৈরি করছি সেটাকেই মূলত আমরা পেজ বিল্ডার বলে থাকি। ঠিক আছে, একটা পেজ যা দিয়ে আমরা তৈরি করছি তাকেই আমরা পেজ বিল্ডার বলি। এখন ওয়ার্ল্ড ওয়াইড অনেক পেজ বিল্ডার আছে, জনপ্রিয় অনেক পেজ বিল্ডার। এখন আপনি যদি জনপ্রিয়তার একটা লিস্ট করেন, যদি দশটা লিস্ট হয়, তার মধ্যে আপনি পাবেন এলিমেন্টরকে। যদি আপনি পাঁচটা লিস্ট করেন, তার মধ্যে আপনি এলিমেন্টরকে পাবেন। যদি আপনি বেশ তিনটা জনপ্রিয় তিনটা পেজ বিল্ডারের লিস্ট করেন, সেখানেও আপনি এলিমেন্টরকে পাবেন। অ্যান্ড এখন আমরা এলিমেন্টরটা শিখব। তো এলিমেন্টর হচ্ছে একটা পেজ বিল্ডার। পেজ বিল্ডার কি জিনিস? পেজ বিল্ডার হচ্ছে মূলত আমরা যার মাধ্যমে একটা ওয়েবসাইটের ওয়েব পেজ তৈরি করি। এবং আপনারা জানেন একটা খাতায় যেমন প্রচুর পৃষ্ঠা থাকে অ্যান্ড প্রচুর পৃষ্ঠা মিলেই একটা ফুল খাতা হয়, একটা বইতে যেমন অনেকগুলো পৃষ্ঠা থাকে, অনেকগুলো পৃষ্ঠা মিলেই একটা বই তৈরি হয়। অ্যাট the same time আমরা যখন ওয়েবসাইট তৈরি করি, আমরা মাল্টি মাল্টিপল পেজ তৈরি করি অ্যান্ড অনেকগুলো পেজ মিলে একটা ওয়েবসাইট হয়। তবে ওয়েবসাইটে কি সিঙ্গেল পেজ হইতে পারে না? হ্যাঁ পারে, সিঙ্গেল ল্যান্ডিং পেজ হইতে পারে, সেটা আলাদা বিষয়। যখন আমরা সিঙ্গেল ল্যান্ডিং পেজ আর কি রেডি করি, তখন আমরা বলি যে হ্যাঁ ওটা একটা ল্যান্ডিং পেজ। ওয়েবসাইটের পরিবর্তে তখন ল্যান্ডিং পেজ আমরা বলে থাকি, কারণ পেজ মিলেই, অনেকগুলো পেজ মিলে এটা একটা ফুল ফাংশনাল ওয়েবসাইট হয় অ্যাকচুয়ালি। তো এই পেজগুলো যখন আমরা তৈরি করব, তো তখন ওই পেজগুলো তৈরি করার জন্য আমাদের পেজ বিল্ডার প্রয়োজন পড়বে। অ্যান্ড জনপ্রিয় সিএমএস ওয়ার্ডপ্রেস, এবং সেই ওয়ার্ডপ্রেসের মোস্ট পপুলার যে প্লাগইনটা বা যে পেজ বিল্ডারটা সেটা হলো এলিমেন্টর। আমরা সেই এলিমেন্টরের কাজটা এখন দেখব। তো এলিমেন্টর যখন আমরা ইউজ করব, যে পেজ বিল্ডারটা, এটা নামাবো কি করে? এটা নামাবো আমরা প্লাগইনস থেকে। আচ্ছা, প্লাগইনস জিনিসটা কি? অ্যাকচুয়ালি প্লাগইন ওর মানে আবিধানিক অর্থ আর একদিকে যাই, সেটা আমি বলছি না, জাস্ট আমি ওয়ার্ডপ্রেসের ভাষায় বোঝার জন্য আপনাদেরকে সহজে যদি বলি, প্লাগইন আসলে বিভিন্ন সেক্টরে কিন্তু আর কি প্লাগইন থাকে, মানে অন্যান্য আপনি বিভিন্ন জায়গায় অন্য প্ল্যাটফর্ম যদি ইউজ করেন সেখানেও আপনি প্লাগইনের দেখা পাবেন। তবে ওয়ার্ডপ্রেসের দুনিয়াতে প্লাগইন হচ্ছে মূলত আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটাকে বিভিন্নভাবে কাস্টমাইজ বলেন, আপনি বিভিন্ন ফাংশনালিটিস অ্যাড করা বলেন, সেই অ্যাড করার জন্য আপনার যা প্রয়োজন আপনি সেই টুলসটাকে এনে আপনি ইউজ করতেছেন। অ্যাকচুয়ালি প্লাগইনটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসে তো একটা বেসিক কিছু দিয়ে দিল, এই বেসিক জিনিসগুলো দেওয়ার পরে আপনি যা কিছু অ্যাডিশনালি অ্যাড করতে চাচ্ছেন আপনার ওয়েবসাইটে, যা ইচ্ছা আপনি যাই অ্যাড করতে চাচ্ছেন সেটা আপনি মূলত ওই প্লাগ ইন ইউজ করে একটা একটা করে আপনি প্লাগ ইন করবেন অ্যান্ড তার মাধ্যমে আপনি পুরো ওয়েবসাইটটা সুন্দর করে ডিজাইন করবেন, যেটা আমরা আরও একটু সামনের দিকে আগাইলে ইজিলি বুঝতে পারবো। ওকে, তো সেই জায়গা থেকে এলিমেন্টর যে পেজ বিল্ডারটা, এটাও মূলত একটা প্লাগ ইন, প্লাগ ইন হিসেবেই আমরা এটাকে ইনস্টল করব অ্যান্ড তারপর আমরা এটা কাজ করতে পারবো। ওকে, এখন আমরা যখনই কোনো প্লাগ ইন ইউজ করি তখন অবশ্যই ওই প্লাগ ইনের সাথে যাই এমন কোনো থিম আমরা ইনস্টল করে নিই। তো সেই দিক থেকে আমরা সাধারণত বেসিক যে থিমটা নামিয়েছি এর পরিবর্তে আমরা যেটা করব সেটা হলো একটা এলিমেন্টর প্লাগইনের সাথে যাই। মোস্ট মানে বেশিরভাগ যত ধরনের পেজ বিল্ডার আছে তারা ম্যাক্সিমাম সবাই আসলে এলিমেন্টরের সাথে যায়, তবে বেশ কিছু আছে যেগুলো যায় না। তো যাই হোক, আমরা ওগুলো আর পরে যাই। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য অ্যাপিয়ারেন্স থেকে থিমসে আসবো। অ্যান্ড আপনারা জানেন এর আগে আমি একটা থিমস নামিয়েছিলাম, এটা থাক আমাদের প্রয়োজন নেই, আমরা জাস্ট অ্যাড থিমে ক্লিক করি। অ্যান্ড আমি বেশ কতগুলো থিমের নাম বলি, এর মধ্যে হচ্ছে একটা হ্যালো থিম আছে যেটা যথেষ্ট জনপ্রিয় আপনার হচ্ছে ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটের জন্য। আপনি যখন এলিমেন্টর পেজ বিল্ডার ইউজ করবেন তার জন্য বেশ জনপ্রিয় একটা থিম হচ্ছে হ্যালো এলিমেন্টর, যথেষ্ট লাইট ওয়েট একটা থিম। এছাড়া গুটেন প্রেস আছে, আর বিভিন্ন ধরনের পেজ বিল্ডার আছে, সরি বিভিন্ন ধরনের এই যে গুটেন প্রেস, আরও বিভিন্ন ধরনের থিম আছে গুটেন প্রেস সহ। আমরা অ্যাস্ট্রা থিমটা ইজিলি ইউজ করতে পারি, যে অ্যাস্ট্রা আপনি পাইতে পারেন অথবা এখানে লিখে সার্চ করেন অ্যাস্ট্রা। অ্যাস্ট্রা লিখে যখন আমরা সার্চ করব তখন দেখেন এই যে অ্যাস্ট্রা যে থিমটা আসছে এটাতে জাস্ট ইনস্টল করব অ্যান্ড ইনস্টল হওয়ার পর আমরা অ্যাক্টিভ করে নেব। অ্যান্ড যখনই আমরা অ্যাস্ট্রা থিমটা ইনস্টল করব এরপরে আমরা এলিমেন্টরটা খুব ইজিলি ইউজ করতে পারবো। অন্যান্য থিম দিয়ে কি করতে পারবো না? হ্যাঁ পারবো। আপনি সেই থিমের উপর ক্লিক করেন অ্যান্ড ক্লিক করে দেখেন যে এটা অ্যাকচুয়ালি আপনার কোন কোন পেজ বিল্ডার দিয়ে এডিট করা যায়। এটা যখন লোড হবে আপনি দেখতে পাচ্ছেন থিমটা কেমন আছে, আপনি এগুলো দিয়ে দেখেন, এইটা নিয়ে কোনো অসুবিধা নেই। দেখেন একটা থিম, সুন্দর একটা থিম, একটা পেজ ডিজাইন করা আছে, দরকার নেই। আমরা অ্যাস্ট্রাটা ইনস্টল করলাম, করার পর অ্যাক্টিভেট করব। আমরা ইনস্টল করে রাখার পরে আমাদের কিন্তু অ্যাক্টিভেট করে নিতে হবে, কারণ আমার তো অলরেডি আরও চার পাঁচটা থিম নামানো আছে, তাই না? সেগুলো তো আমি অ্যাক্টিভ করি নাই, সেগুলো ইনস্টল করা আছে বাট অ্যাক্টিভ নাই। এখন অ্যাক্টিভ আছে কোনটা? অ্যাস্ট্রা। এখন এখানে যে এডিটিং অপশনগুলো আছে সে সবকিছু কিন্তু অ্যাস্ট্রার। এবার আমি যদি একটু পেজটা যদি ভিজিট করি, হোম পেজটা, দেখেন এখন একটু মাইনর চেঞ্জ আসছে। আগে আমাদের এই আইকনে নিয়ে গেলে হচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছিল, এখন আর হচ্ছে না, কারণ এটা অ্যাস্ট্রা বাই ডিফল্ট এটা সেট করে রেখেছে। সো এখানে যা আছে থাকুক ভাই, কোনো অসুবিধা নাই, আমরা আমাদের মতো করে ওয়েবসাইট বানানো শিখবো। তো এই ওয়েবসাইট বানানোর জন্য আগে আমাদের এলিমেন্টরের বেসিকটা বুঝতে হবে। সো আমি ধাপে ধাপে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এলিমেন্টরের জিনিসগুলো, এলিমেন্ট এলিমেন্টরে আছে এলিমেন্টস, সেই এলিমেন্টসগুলোর ব্যবহার আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে নিয়ে যাব, যেন আপনি full website, full functional website, তারপরে গিয়ে আরও কীভাবে ফাংশনাল করতে হয় সেই জিনিসগুলো শেখাবো। সো চলেন আস্তে আস্তে ধাপে ধাপে আগাই। তার জন্য প্রথমেই আমি প্লাগইনসে আসবো, এসে অ্যাড প্লাগইনে ক্লিক করবো অ্যান্ড এলিমেন্টর লিখে সার্চ করবো। আমি এখানে এলাম, আপনি যদি কোনো প্লাগইন ডাউনলোড করেন আপনি কিন্তু চাইলে এখানে সার্চ করে নিতে পারেন, অথবা আপনি এলিমেন্টর ডাউনলোড লিখে সার্চ করেন, করলে আপনি হচ্ছে এলিমেন্টরের যে পেজ বিল্ডারটা যেটা আছে আর কি, সেটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যে প্লাগইনটা ডাউনলোড করে সেটা আবার আপলোড করতে পারবেন। এই যে ঠিক আছে, এখান থেকে গেট স্টার্টেড করে আপনি ডাউনলোড, এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন ফ্রি ভার্সনটা। এলিমেন্টরের দুইটা অপশন আছে, একটা হচ্ছে ফ্রি আর একটা হচ্ছে পেইড। তো আপনি যদি প্রাইসিংয়ে আসেন তো সেক্ষেত্রে আপনি হচ্ছে, আচ্ছা ওয়েট করেন, এলিমেন্টর প্রাইসিং লিখে সার্চ করি, বা এটা আমি পরে দেখাচ্ছি, আপাতত দরকার নাই। সো আপনি ডাউনলোড করে আপলোড করতে পারেন অথবা এখান থেকে সার্চ করে নিতে পারেন, সব প্লাগইনই সেম কাজ করা যায়। তো আমরা এলিমেন্টর লিখে সার্চ করছি, এলিমেন্টর লিখে প্লাগইন থেকে সার্চ করার পরে আমাদের সামনে এলিমেন্টরের যে প্লাগইনটা আছে সেই প্লাগইনটা আমাদের সামনে আসবে। আমরা এটাকে ইনস্টল করবো অ্যান্ড ইনস্টল করার পর অ্যাক্টিভ করতে হয়। আমরা কিন্তু প্রচুর থিম, প্রচুর প্লাগইন ইনস্টল করে রাখতে পারি, বাট অ্যাক্টিভ করার পর সেটা অ্যাক্টিভ হয়। অ্যাক্টিভ যদি চাই আমরা তাহলে সেটাকে মানে ডিঅ্যাক্টিভও করে দিতে পারি, ঠিক আছে। সো আমরা ইনস্টল নাও বাটনে ক্লিক করলাম, একটু টাইম নিয়ে ইনস্টল হবে, তারপরে আমরা এটাকে অ্যাক্টিভ করে দিব অ্যান্ড আমাদের হয়ে গিয়েছে। এখানে একটা মজার জিনিস দেখাচ্ছে, দেখেন যে ভাই এমন একটা জায়গা থাকবে তুমি টেনে এনে ছেড়ে দিবে, তোমার ওয়েবসাইট ম্যাজিকের মতো হয়ে যাবে। And and it's true, it's true, because আপনি যখন কোড করে ওয়েবসাইট করতেছেন আমাদের বিশাল কোড করা লাগে, প্রচুর লাইন। আগে যখন আমরা আর কি ফুললি কোডেড ওয়েবসাইট করতাম প্রচুর কোড করা লাগতো, বা যে কোনো ক্ষেত্রে আপনারা যদি এইচটিএমএল সিএসএস শিখেন তো সেক্ষেত্রেও দেখবেন যে আপনি যদি একটা ওয়েবসাইট, জাস্ট একটা ওয়েবসাইট যদি আপনি সিএসএস এইচটিএমএল ইউজ করে করতে চান, তাতে যদি জেএস অ্যাড করতে চান, তারপর যদি আপনি হচ্ছে সার্ভারে অ্যাড করেন, এসকিউএল অ্যাড করেন, পিএইচপি অ্যাড করেন, হিউজ বিশাল ব্যাপার। কিন্তু যখন আমরা এলিমেন্টর ব্যবহার করছি, জাস্ট টেনে টুনে টেনে টুনে আমরা ওয়েবসাইট বানায় ফেলবো এবং খুব মজার ব্যাপার, করতেও মজা লাগে। তো আমি অ্যাক্টিভেট বাটন ক্লিক করলাম, অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পরে আমরা এলিমেন্টরের বিভিন্ন যে জিনিসপত্রগুলো আছে, মানে এডিটিং যে অপশনগুলো আছে, আমরা সেগুলো দেখতে পাবো। যেমন ধরেন এলিমেন্টরটা স্টার্ট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জাস্ট একটু এর প্রিমিয়ামের ভার্সনটা একটু দেখিয়ে আসি। সো আমি গেট এলিমেন্টর প্রোতে ক্লিক করলাম, করার পরে দেখেন আমাদের সামনে এলো যে হচ্ছে ওদের যে অপশনগুলো আছে প্রোতে চারটা অপশন অ্যাভেলেবেল আছে, আর এছাড়া কম্পেয়ার প্ল্যান করতে পারেন। আমরা জাস্ট এই চারটা যদি একটু বেসিক বোঝার চেষ্টা করি কি আছে। প্রথমত যেটা, সেটা হলো এসেনশিয়াল, আপনি একটা ওয়েবসাইটে এক বছরের জন্য ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আপনার হচ্ছে মানে কতদিনের জন্য কিনছেন আর কি, তো আপনি এক বছরের জন্য কিনতে পারেন monthly four point nine nine dollar, অর্থাৎ four dollar and ninety nine cents আপনার খরচ হবে এবং একটা ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন। তবে যখন আমরা ব্যবহার করবো, এলিমেন্টর ব্যবহার করবো, আপনারা দেখবেন প্রো উইজেট আছে। তো প্রো উইজেট আছে ধরেন ছিয়াশিটা, ছিয়াশিটার মধ্যে থেকে আমরা সাতান্নটা ইউজ করতে পারবো, ছিয়াশি সবগুলো ইউজ করতে পারবো না যদি আমরা ফোর পয়েন্ট নাইন নাইন ডলারটা চার্জ করি। এই এই প্যাকেজটা যদি নিই, একটা ওয়েবসাইটে সাতান্নটা উইজেট আমরা ইউজ করতে পারবো। উইজেট কি জিনিস আমরা আস্তে আস্তে আরো একটু সামনে গেলে বুঝতে পারবো। দেন যদি আপনারা অ্যাডভান্সড সলো এটা যদি আপনারা নেন, তাহলে সেই ক্ষেত্রেও আপনি একটা সাইটে ইউজ করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনি ছিয়াশিটা সবগুলোই ব্যবহার করতে পারবেন। আপনার খরচ কত হবে, এখানে দুই ডলার এক্সট্রা পে করতে হবে আপনাকে, ঠিক আছে।
এরপর আপনি যদি আরও দেড় ডলার বা হচ্ছে এক ডলার পঁচিশ সেন্ট বা ছাব্বিশ সেন্ট যদি এক্সট্রা খরচ করেন, তাহলে আপনি ছিয়াশিটা উইজেট তো পাবেনই। অ্যাট the same time আপনি হচ্ছে তিনটা তিনটা ওয়েবসাইটে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া পঁচিশটা ওয়েবসাইটে আপনি চাইলে ব্যবহার করতে পারেন, এক হাজার পর্যন্ত যাওয়া যায়, আপনি চাইলে সেটাও আর কি সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে দামটাও চেঞ্জ হবে। এই পুরা প্রাইসিং এটা কিন্তু মান্থলি। এবার আপনি যদি নিতে চান ইয়ারলি কস্ট কত আসবে সেটা আপনি দেখে নেবেন। এইটা হচ্ছে পেইড। এবার আপনার মনে টেনশন আসতে পারে, আচ্ছা আমার কি এখন এত টাকা খরচ করে শিখতে হবে? না ভাই, শিখতে হবে না, টেনশনের কোনো কারণ নাই, কারণ এলিমেন্টর ফ্রিতেই আপনাকে কাজ করতে দিবে। অ্যান্ড তারপরে যদি এক্সট্রা কোনো কিছু লাগে আপনার, সেই ক্ষেত্রে আপনি পেইড ভার্সানে আসবেন। তবে পেইড ভার্সানেরও বাইপাস করা যায় ফ্রিতে, মজা না? পেইড ভার্সানেরও বাইপাস করা যায় ফ্রিতে, কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এখন যদি আপনার ক্লায়েন্ট আপনাকে বলে যে ঠিক আছে চলো আমি এলিমেন্টর প্রো দিয়ে কাজ করব, তো সেই ক্ষেত্রে আপনার ক্লায়েন্ট আপনাকে এটা কিনে দিবে, আপনার কিন্তু এটা কিনে দেওয়া লাগবে না, ক্লায়েন্টই আপনাকে কিনে দিবে। ওই যে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রির কাজ করতে গেলে আপনার রাজমিস্ত্রিকে আপনি আপনার ইট কিনে দেন, বালু কিনে দেন, রড কিনে দেন, সিমেন্ট কিনে দেন, সে ওইগুলো ব্যবহার করে কাজ করে। আমরা ডেভেলপার, আমরা ওয়েবসাইট তৈরি করি, আমরা আমাদের মতো করে করব, সে আমাদেরকে সবকিছু কিনে দেবে, অসুবিধা নাই। তবে এখানে একটা সেকেন্ড লেয়ার খাটাইতে পারেন। কেমন? আপনি বলতে পারেন যে তুমি তো আসলে পাঁচ ডলার করে খরচ করতেছো, তো পাঁচ বারং ষাট ডলার, তোমার হচ্ছে এক বছরে ষাট ডলার খরচ হচ্ছে, দরকার নাই, তুমি আমাকে তিরিশ ডলার এক্সট্রা দিও, আমি তোমাকে এমনি এটা ফ্রিতেই করে দেবো, তোমার পেইড কোনো কিছু লাগবে না। এমন একটা কনভারসেশন তার সাথে করতে পারেন। এবং ফ্রিতে কি করে পেইডের কাজ করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, শিখিয়ে দিব, সেটা আস্তে আস্তে আরও ধাপে ধাপে আসবে, ঠিক আছে? এবার ক্লায়েন্ট যদি রাজি না হয় তাহলে আর বার্গেনিং করার দরকার নাই, আর কথা বলার দরকার নাই, ওকে ফাইন, আপনি মানে ক্লায়েন্ট যেভাবে চাইবে আপনি সেভাবেই আগাবেন, অত টেনশন নেওয়া লাগবে না। যদি বা ক্লায়েন্ট রাজি হয়ে থাকে তাহলে তো ভালো, আমার এক্সট্রা কামাই হইলো, অসুবিধা নাই তাতে। এবং ক্লায়েন্টকেও যদি প্রপারলি কনভিন্স করতে পারেন যে ভাই তোর তো বছর বছরে ষাট ডলার লাগে, পাঁচ বছরে তো তিনশো ডলার খরচ হবে, কি দরকার, তার থেকে তুই আমার একশো ডলার দে, তোর সারা জীবন তুই ফ্রিতে কাজ করতে পারবি, এমন করে আমরা কনভিন্স করতে পারি, ঠিক আছে? যদি কনভিন্স করতে পারেন তাহলে হয়। আর ক্লায়েন্ট যদি মোটামুটি মন স্থির করে ফেলে যে না আমি তো আসলে ওই পেইডে যাবো, তো সেটা আলাদা ব্যাপার। এখন আমরা এইটা জাস্ট পেইডটা দেখলাম। এবার আমি বলছি যে হ্যাঁ এলিমেন্টর পেইড হলেও আমরা ফ্রিতে কাজ করতে পারবো। আর একটা জনপ্রিয় পেজ বিল্ডার আছে ডিভি। ডিভি দিয়ে আমরা কিন্তু ডিভির মানে পেজ বিল্ডার বলতে এটা প্লাগইনই, বাট আমরা ওটা দিয়ে ওয়েবসাইট তৈরি করতে পারি, সরি থিম, বাট ওইটা দিয়ে আমরা ওয়েবসাইট করতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে ওইটা পুরাটাই পেইড, ওর কোনো ফ্রি ভার্সন নাই। কিন্তু এলিমেন্টর আপনাকে ফ্রিতে অনেক কিছু করতে দেবে, অনেক কিছু, আর তারপরে আসে ওর ফ্রি ভার্সনটা, ওই পেইড ভার্সনটা, ঠিক আছে? তো আমি যদি এর ফ্রি ভার্সনটা একটু দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে কি কি আছে, এর কাজগুলো আমরা নেক্সট ক্লাস থেকে শিখবো। আজকে আমি জাস্ট আপনাদেরকে একটু সেটিংসটা দেখাই। প্রথমত দেখেন এখানে সেটিংসে ক্লিক করে আপনি সেটিংসে যাইতে পারেন, অথবা এলিমেন্টর এখানে দেখেন আছে, বাম সাইডে অ্যাড হয়ে গিয়েছে। আগে কিন্তু আমাদের এলিমেন্টর এই অপশনটা ছিল না, এখন অ্যাড হয়েছে। আমরা চাইলে এখনও এখান থেকে ক্লিক করে এর সেটিংসে যাইতে পারি। তো দুইভাবে যাইতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে ক্লিক করলেও যে জায়গাতে যাবে, এখানে ক্লিক করলেও সেখানে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম, প্রথমে আসবে মূলত হোমে।
হোম থেকে এসে বলছে যে ঠিক আছে ভাই, বেসিক জিনিসপত্রগুলো এখানে আর কি দিয়ে রাখছে। এরপর যদি আমি সেটিংসে আসি, সেটিংসে আসার পর এখানে দেখেন বেশ বেশ কতগুলো অপশান আমাদের সামনে রেখে দিয়েছে। প্রথমে বলছে যে তুমি এলিমেন্টর যে ব্যবহার করবা কোথায় কোথায় ব্যবহার করবা, পোস্টে ব্যবহার করবা, পেজে ব্যবহার করবা। হ্যাঁ করব, আমি পোস্টেও চাইলে আমি এলিমেন্টর ব্যবহার করতে চাই যদি আমার প্রয়োজন পড়ে। আমি তো পেজে ব্যবহার করবোই, কারণ ওটা তো পেজ বিল্ডার, পেজে তো আমার লাগবে। সো দুইটা অন করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, ওদের যে ডিফল্ট কালার আছে সেটাকে তুমি ডিসেবল করবে নাকি এনাবেল করবা, চাইলে এটা এখান থেকে আমরা সেট করতে পারি। ডিসেবল ফন্ট, যে ডিফল্ট ফন্ট আছে সেগুলোকে কি করবা, আমরা এগুলো করতে পারি। দেন আপনি চেঞ্জ চেঞ্জ করে নিলেন। সাধারণত এখানে আমাদের কোনো কাজ থাকে না। ইন্টিগ্রেশন এখানেও তেমন কিছু থাকে না, যদি আমরা এপিআই ইউজ করি সেটা আলাদা ব্যাপার। মানে আপনি ধরেন গুগল ম্যাপটাকে এমবেড করবেন, যদি বা আমরা সেটা এইচটিএমএল দিয়েও করতে পারি, সেটা দেখাবো, ওইটা টেনশন করা লাগবে না। মানে যে জিনিসগুলো স্কিপ করতেছি এটা সামনে গেলে আপনারা ইজিলি বুঝতে পারবেন, এই জন্য এখন স্কিপ করতেছে, ঠিক আছে। সো যদি আমরা গুগল ম্যাপ এমবেড করতে চাই, আমরা চাইলে সরাসরি এপিআই দিয়েও এমবেড করতে পারি, এবং সেক্ষেত্রে কি রেটিং টেটিংসগুলো আমাদের এখানে শো করে, সেটা আলাদা লেয়ার। যদি আমাদের ক্লায়েন্ট বলে যে হ্যাঁ আমার ওয়েবসাইটে আমি রেটিং শো করব, আমার গুগল যে লোকেশনটা আছে ম্যাপ থেকে, সেই ম্যাপে এসে যারা আমাকে একটা কমেন্ট করবে, একটা রিভিউ দিবে, একটা রেটিং দিবে, সেই রেটিংটা শো করবে, সেক্ষেত্রে আমরা এপিআই ছাড়া যাইতে পারবো না। বাট আমরা যদি শুধুমাত্র লোকেশন দেখাইতে চাই সেক্ষেত্রে আমরা গুগল ম্যাপ এমবেড করতে পারি। এরপর যদি অ্যাডভান্সে আসেন, এখানেও বেশ বেশ কিছু অপশান আছে, আপনারা এখান থেকে আর কি জিনিসগুলো একটু পড়ে পড়ে নিয়েন যে ভাই গুগল ফন্টস তুমি এনাবেল করবা কিনা, গুগল ফন্টস লোড এটা সোয়াপ করবা নাকি তুমি হচ্ছে ডিফল্ট রাখবা, ব্লকিং করবে, এইগুলো আমাদের পরবর্তীতে যখন প্রয়োজন পড়বে আমি এগুলো আস্তে আস্তে দেখিয়ে নিয়ে যাবো। পারফরমেন্স এখানেও আমাদের তেমন কোনো কিছু করার নেই, করবো না আমরা। ফিচার্স ফিচার্সেও আসলে ঠিক আছে, এখানে আমাদের কোনো কিছু আপাতত প্রয়োজন পড়ছে না, এটার ভি ফোর এটা তো দরকার লাগছেই না। ওকে, এই জিনিসগুলো আসলে জাস্ট একটু আপনাদেরকে ইন্ট্রোডাকশনটা দিয়ে রাখছি, নেক্সট ক্লাস থেকে বাকি জিনিসগুলো করব। কারণ আপনি যেটা যখন আর কি ট্রাই করবেন এইটা আপনার তো একটু জানা উচিত জিনিসটা অ্যাকচুয়ালি কি, তাই না? সেই জন্য। দেন রোল ম্যানেজার, আপনি যখন আপনার ওয়েবসাইটে editor, author, contributor, subscriber add করবেন, তারা কি কি করতে পারবে, এডিটর কি কি করতে পারবে আপনি করেন। দেখেন আমি নো অ্যাক্সেস, এডিটরকে কোনো অ্যাক্সেস দিতে চাচ্ছি না, আমি অথরকে কি অ্যাক্সেস দিব সেটা, আমি কন্ট্রিবিউটরকে কি অ্যাক্সেস দিব, আমি চাইলে করতে পারি। এখানে সাধারণত অ্যাডমিনই সকল অ্যাক্সেস পাচ্ছে, আপনি চাইলে অ্যাক্সেস কন্ট্রোল করতে পারেন সেগুলো এখান থেকে। দেন এলিমেন্ট ম্যানেজার, আপনি কি কি এলিমেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, এখানে দেখেন ওর যত এলিমেন্ট আছে এই সব কিছু কিন্তু ফ্রি। দেখেন আপনি যদি এখানে কাউন্ট করেন one two three four five six, এইভাবে অনেকগুলা এলিমেন্টস এখানে আপনি পেয়ে যাবেন। এই সকল এলিমেন্টস কিন্তু ফ্রি। এইবার ঘটনা হচ্ছে আপনার মনে হচ্ছে যে আমার এই জিনিসটা লাগবে না, আপনি অফ করে রাখতে পারেন। তবে এখানে অফ বা অন করে রাখাতে খুব একটা বেশি অসুবিধা হয় না, কারণ আমরা ভিতরে গিয়ে আমাদের ইচ্ছা মতোই ব্যবহার করতে পারি। এটা অন রেখে দেন, অসুবিধা নাই। জিনিসটা কি, মানে আমরা যখন যাবো এরপরে যখন পেজ তৈরি করবো, আমাদের বাম সাইডে অনেক এই সকল কিছু একে একে থাকবে। এখন আমার হয়তো লাগতেছে না, ধরেন রিসেন্ট পোস্ট প্রয়োজন নেই, সার্চ প্রয়োজন নেই, কমেন্টস প্রয়োজন নেই, এগুলো খুব একটা বেশি লাগেও না। আপনি চাইলে স্টপ করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার শো করবে না। আর যদি এমন হয় আপনি কোনো ক্লায়েন্ট হয়ে কাজ করতেছেন, ধরেন আমি আর একটু সহজে বোঝাই তাহলে বুঝতে ইজি হবে আপনাদের। আমি অ্যাড পেজ করি, দেন আমি এখানে এলিমেন্টর, এলিমেন্টর নামেই একটা পেজ পাবলিশ করি, দেন এডিট এলিমেন্টর বাটনে ক্লিক করি। এইটা কি হচ্ছে না হচ্ছে বোঝা দরকার নেই, এটা আমি পরে আরো ভেঙে চুরে বোঝাবো, ওইটা নিয়ে টেনশন করা লাগবে না। একটা জিনিস ছোট করে দেখাবো এই জন্য। দেখেন আমরা যখন এখানে এলাম, আমাদের বাম সাইডে অনেক অপশন আছে না, আমি প্রো ফিচারটা অফ করে রাখি। দেখেন বাম সাইডে অনেক অপশন আছে না, এই অপশনটা ধরেন আপনি রেটিং খুঁজতেছেন বাট পাচ্ছেন না, এমন হইতে পারে। তখন এই ব্যাকএন্ডে এসে আপনি এখানে দেখবেন যে রেটিং যে জায়গাটা আছে, রেটিংটা অন আছে নাকি অফ আছে। এখানে আমি রেটিং দেখছিলাম, বা আমি এখান থেকে সার্চ দিই যদি প্রোডাক্ট রেটিং, আর উপরে এলে ওকে, সো যদি উপরে আসি, এই যে রেটিং, ঠিক আছে। আমি রেটিংটা যদি অফ করে দিই, দেন যদি আমি সেভ চেঞ্জ করি, সেভ করলাম। এবার আমি যদি এখান থেকে একটু রিফ্রেশ করি, আপনারা এখান থেকে রেটিংটা দেখতে পাবেন না। রেটিংটা কোথায় আছে দেখেন, একটু খেয়াল রাখেন, রেটিংটা আছে মূলত জেনারেলের ভিতরে। আমি একটু রিফ্রেশ করতেছি, করার পরে আপনারা রেটিংটাকে আর পাবেন না। আমি বেসিক ক্লোজ করি, প্রো ক্লোজ করি, জেনারেল, জেনারেল শেষে ছিল রেটিং, দেখেন রেটিং নাই। এই জায়গাটায় রেটিং ছিল, লিঙ্ক ইন বায়ো এটার উপরে রেটিং ছিল, রেটিং এখন নাই, হারায় গেছে। কেন? কারণ এটা অফ। তো আপনার এমন হইতে পারে যে আপনি ক্লায়েন্টের কাজ করতেছেন বাট একটা জিনিস এলিমেন্ট এখানে আপনি পাচ্ছেন না, তো কি করবেন, এখানে এসে তখন চেক করবেন যে হ্যাঁ ভাই এটা অন করা আছে কিনা। আমি অন করে রেখে আবারও সেভ করে রাখলাম। এগুলো হচ্ছে আপনার ফ্রি, এই সব কিছু আপনি ফ্রিতে ইউজ করতে পারেন। এইবার আসেন পেইড। পেইডে যেটা বলছিলাম যে সাতাশিটা, যে দেখেন সবগুলো এখানে আর কি আছে, আপনি চাইলে এগুলো অন অফ করে রাখতে পারেন। তবে আপনি হচ্ছে যেহেতু আর কি ফ্রিতে আমরা ইনিশিয়ালি দেখব, সেহেতু আমাদের প্রথমে এই জিনিসগুলো আসবে না, ঠিক আছে। আপনারা যদি চান কমেন্টে জানায়েন, আমি ফ্রি এর পরে প্রয়োজনে পুরো এলিমেন্টসগুলো আপনাদেরকে শিখিয়ে দিব। ওকে, তো এই যে এলিমেন্টসগুলো আছে, যখন আমরা প্রোতে আপডেট করে নেব, আপডেট করে নেব, তখন এগুলো অন হয়ে যাবে, আমরা চাইলে অন অফ করে রাখতে পারি। এটা গেল আর কি আপনার হচ্ছে এই এলিমেন্ট ম্যানেজারের ভিতরে। এরপরে টুলসে যদি আসি, টুলসে এখানে হচ্ছে ক্যাশ ট্যাশ দরকার নাই ভাই, এখান থেকে কিছু সেভ মোড করার দরকার নাই, বাদ দিই, রিপ্লেস দরকার নাই, ভার্সন, মেনটেন্যান্স মোড, ওকে, এখানে আমাদের কোনো কিছু প্রয়োজন পড়বে না। এছাড়া এখানে বাকি যা কিছু আছে এখানেও আমাদের আর কোনো কিছু প্রয়োজন আপাতত পড়ছে না, কারণ আমরা ভিতর থেকে বাকি জিনিসগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। সো এখানে আসার দরকার নাই, ঠিক আছে। জাস্ট এলিমেন্টর ইনস্টল করে দুইটা কাজ করবেন। প্রথমত আপনারা হচ্ছে অ্যাস্ট্রা থিম ইনস্টল করবেন, অ্যাস্ট্রা এটা ইনস্টল করবেন, আর দ্বিতীয়ত এলিমেন্টর ইউজ করবেন। আর তৃতীয়ত একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি এলিমেন্টর ইনস্টল করার পরে আপনি এখানে যে প্রত্যেকটা অপশানে আসেন, এসে একটু ঘেটে ঘেটে দেখেন, একটু পড়েন, পড়লেই আপনারা বুঝতে পারবেন যেখানে কি ঘটনা ঘটছে। এলিমেন্টর ক্যাশ, বা অনেকে এটাকে ক্যাশ বলে, অনেকে ক্যাচি বলে, অনেকে ক্যাশে বলে, আপনি যা ইচ্ছা আপনি বলেন, কোনো অসুবিধা নাই। সো আপনি ধরেন এই যে ক্যাশ ফাইলটা আপনি চাচ্ছেন জিনিসটাকে আমি একটু ট্রাই করে দেখি, আপনি একটু সার্চ করেন, গুগল সার্চ করেন, আপনি নিজে একটু বুঝে নেন, ঠিক আছে। ক্যাশ মেমোরি, এটা মূলত আপনার ক্যাশ মেমোরির জন্য হেল্প করে। এইটা এরও আলাদা প্লাগইন ট্লাগইন ইউজ করা যায়, সেগুলো আমরা আরও পরে, এখন না, এই জিনিসগুলো আসলে এখন না, আপনি জাস্ট একটু রিডিং দিয়েন, এইটা হচ্ছে আপনাদের আর কি হোমওয়ার্ক, ঠিক আছে। যে নেক্সট ভিডিওতে যাওয়ার আগে এই জিনিসগুলো একটু দেখে নিন যে হ্যাঁ ঠিক আছে, সিস্টেম ইনফো ওকে দেখি না, সিস্টেম ইনফোতে ঠিক কি কি বলছে, কি কি অপশন আছে এখানে, ওকে ফাইন, বুঝলাম যে এটা সিস্টেমের যে ইনফরমেশন সেটা নিয়ে বলছে, আমার অ্যাপাচিতে রান হচ্ছে, উইন সিক্সটি ফোর ইসে রান হচ্ছে, দেন হচ্ছে মাইস্কেল ভার্সনটা কত হচ্ছে, ওকে এখানে আর কি ওর ডিটেলস বলছে, আমার তো এখানে কিছু করার নাই, ওকে আমি স্কিপ করি, আমি এটাতে গেট হেল্পে আসি। তাহলে এখানে ক্লিক করলে ওদের ওয়েবসাইটে চলে যাই, যে ওদের ডকুমেন্টেশন আমাদের সামনে ওপেন হয়, এই যে ওদের দেখেন ডকুমেন্টেশন ওপেন হচ্ছে, ঠিক আছে ভাই দরকার নাই। আমরা চাইলে এই যে দেখেন সুন্দর ওয়েবসাইট আছে না, দেখি এই ওয়েবসাইটটা দেখতে কেমন লাগে। হুম, চাইলে আমরা এমন একটা মানে এই ধরনের যত ওয়েবসাইট আছে আমরা সকল ওয়েবসাইটে কিন্তু তৈরি করতে পারবো, যেগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো, আস্তে আস্তে আমরা সেগুলো শিখবো, টেনশন নাই। ওকে, তো এখানে ডকুমেন্টেশন টেশন দেখতে হচ্ছে, ওকে ফাইন, বাকিগুলো একটু দেখি, এগুলো আপনারা একটু টুকটাক দেখতে পারেন, এছাড়া আর তেমন কিছু করার কাজ নাই। ওকে, এই ক্লাসটা এই পর্যন্ত থাক, বাকি জিনিস আমরা নেক্সট সেশনে শিখবো। তো ঠিক আছে, নেক্সট সেশনে দেখা হচ্ছে, ভালো থাকেন সবাই। আর আপনারা যদি আমাদের লাইভ প্রোগ্রামে জয়েন হইতে চান, আমাদের sure earning নামে একটা প্রোগ্রাম আছে, যেখানে আমি মূলত একটা ব্যাচ শুরু করে আট মাস টাইম নিয়ে ওই ব্যাচের স্টুডেন্ট যারা থাকে তাদেরকে তৈরি করি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে। অ্যান্ড আমার কমিটমেন্ট হচ্ছে আট মাস আমাদের কোর্সটা চলবে, কোর্স চলাকালীন সময়ে স্কিল ডেভেলপমেন্ট করে আর্নিং স্টার্ট করতে পারবেন। কোর্স চলাকালীন সময়ে কোর্স চলাকালীন সময়ে আমি আপনাকে দিয়ে আর্নিং করবো, কিভাবে করবেন সে দায়িত্ব আমার। যদি আপনি করতে না পারেন সেই ক্ষেত্রে আমি আপনার লাস্ট ক্লাসে আপনার জব প্লেসমেন্ট করবো। যদি একটা স্টুডেন্টও কোর্স চলাকালীন সময়ে আর্নিং স্টার্ট করতে না পারে, লাস্ট ক্লাসে আমি তার জব প্লেসমেন্ট করি। যেহেতু সে নিজে আর্নিং স্টার্ট করবে, তা না হলে আমি তার জব প্লেসমেন্ট করি। That's why আমাদের এই প্রোগ্রামটার নাম হচ্ছে sure earning প্রোগ্রাম। তো আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন, নিচে ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে জয়েন হতে পারেন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।